Hello everyone, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমি আপনাদেরকে সূত্রের সাহায্যে আমব্রেলা ফ্রক কাটিং ড্রয়িংয়ের মাধ্যমে পুরোটা আপনাদেরকে সবটা দেখিয়ে দেবো। তো ভিডিওটিকে কিন্তু অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সূত্রের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দেব। তো তার জন্য কিন্তু আপনারা যে কোনো সাইজের কিন্তু আমব্রেলা ফ্রক কাটিং করতে পারবেন, সেটা বাচ্চা থেকে একদম বড়দের পর্যন্ত আপনারা কিন্তু যে কোনো সাইজের বলতে আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু কাটিং করতে পারবেন শুধুমাত্র এই একটি সূত্রের সাহায্যে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে পুরোটা কিন্তু আমি এখানে ড্রয়িং করে রেখেছি। তো আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। দেখুন এখানে যে মেজারমেন্টটা, দেখুন এই যে আমব্রেলা ফ্রকটা কাটিং করার জন্য যে বিশেষ মাপগুলোর কিন্তু প্রয়োজন হয় সেটা আপনারা দেখুন। এখানে ঝুল তিরিশ ইঞ্চি, ছাতি পঁচিশ ইঞ্চি, কোমর বাইশ ইঞ্চি, পুট দশ ইঞ্চি, সেস্থ বারো ইঞ্চি। এবার দেখুন এখানে আপনারা যারা হাতা লাগাবেন সেক্ষেত্রে কিন্তু হাতার মাপ এবং মুহুরির মাপটা নিয়ে নেবেন, আর গলার মাপটা আপনারা আপনাদের ইচ্ছে মতো, আপনাদের যেমন শিশু তার তেমন কিন্তু অনুযায়ী আপনারা গলাটা নিয়ে নেবেন, সেটা সামনের পিছনের দুটো গলা। তো বুঝতে পেরেছেন এই কটা মাপ কিন্তু আমাদের লাগে এই আমব্রেলা ফ্রকটা কিন্তু কাটিং করার জন্য। তো বুঝতে পেরেছেন? এবার দেখুন এটা আমাদের যে উপরের টপ পার্টটা, তো সেটা দেখুন একটু আপনারা মনোযোগ দিয়ে বুঝবেন, তাহলেই কিন্তু আপনারা সবটা বুঝতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু এই দিকটা হচ্ছে আমাদের জোড়া দিক। তো এটা প্রথমেই দেখুন এখানে রয়েছে কিন্তু চার ভাঁজে, যে এটাকে আমরা কাটিং করব কিন্তু চার ভাঁজে কাটিং করতে হবে। তো আপনারা প্রথমে কাপড়টাকে চার ভাঁজ করে নেবেন। দেখুন এই যে আমাদের দিকটা, এটা হচ্ছে জোড়া দিক। তো এই জোড়া দিক থেকে কিন্তু আমাদের ড্রয়িংটা প্রথমে শুরু করতে হবে, বুঝতে পেরেছেন? এবার দেখুন এখানে আমি লিখে রেখেছি যে সেস্থ সমান ঝুল প্লাস ওয়ান ইঞ্চি। তার মানে হচ্ছে দেখুন এটা হচ্ছে তোমার সেস্থ, যে সেস্থর মাপটা সেটার কথাই বলা হচ্ছে, কিন্তু এটাকে আমরা ঝুল বলে এখানে উল্লেখ করছি। কেন বলুন, যে এটাও কিন্তু আমাদের একটা ঝুলেরই কিন্তু অংশ। তো আবার এটাকেই আমরা কিন্তু এখানে যেহেতু এটা আমব্রেলা ফ্রকের ওপরের টপ পার্টটা কাটিং করা হচ্ছে, দেখুন এখান থেকে আর এই যে কোমরে এই পর্যন্ত এই মাপটা তো আপনারা অনেকেই জানেন, এটাকে কিন্তু সেস্থর মাপ বলা হয়ে থাকে। বুঝতে পেরেছেন যে এই পুট থেকে আর এই কোমরের এই মাপ পর্যন্ত মাপটা কিন্তু আমরা সেস্থর মাপ বলে থাকি। তো সেই সেস্থর মাপটা এখানে নেওয়া হচ্ছে। তো দেখুন এখানে সেস্থর সাথে আমরা ওয়ান ইঞ্চি প্লাস করব, সেটাকে কিন্তু আমি এখানে ঝুল বলে উল্লেখ করেছি, বুঝতে পেরেছেন আপনারা? তো এখানে সেস্থ আমার আছে কত ইঞ্চি, দেখুন বারো ইঞ্চি। তো তাহলে আমরা বারোর সাথে আরো এক ইঞ্চি প্লাস করব, করলে হবে তেরো ইঞ্চি। তাহলে দেখুন এখান থেকে আর এই পর্যন্ত মাপটা কিন্তু আমাদের হবে তেরো ইঞ্চি। তাহলে আপনাদেরও সেস্থ যা হবে তার সাথে আপনারা ওয়ান ইঞ্চি প্লাস করে নেবেন।
বুঝতে পেরেছেন? এটা কিন্তু সবটাই সূত্র। তো সূত্র কিন্তু একটু কোথাও চেঞ্জ হবে না, যা কিছু চেঞ্জ হবে সেটা আপনাদের মাপ, মেজারমেন্ট কিন্তু আপনাদের চেঞ্জ হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে মাপ যা খুশি হতে পারে, আপনাদের কোনো রকম কিন্তু টেনশন করার দরকার নেই। আপনারা শুধুমাত্র এই সূত্রের মাধ্যমে আপনারা কাটিং করবেন। তাহলে দেখুন এখানে প্রথমে আমরা শেস্তর মাপটা নিয়ে নিলাম, শেস্তর সাথে ওয়ান ইঞ্চি প্লাস করে। এবার দেখুন এখান থেকে আমরা পুটের মাপটা নিয়ে নেব। তো পুটের মাপ আপনারা কত নেবেন, এখানে দেখুন আমি লিখে রেখেছি যে পুটের হাফ। তো এখানে আপনারা পুট আপনাদের যা থাকবে সেটাকে আপনারা অর্ধেক করে নেবেন। তো আমার এখানে পুট আছে দশ ইঞ্চি, তাহলে দশটাকে অর্ধেক করলে কত হবে, পাঁচ ইঞ্চি। বুঝতে পেরেছেন? তো এখান থেকে আমরা পুটের মাপটা এখানে অর্ধেক করে নিয়ে নিলাম। এবার দেখুন এই যে ফ্রকটা, এই ফ্রকে কিন্তু যে খুব যে ডিপ পিট হয় এমনটা কিন্তু না। এবারে যদি আপনারা ছোটদের হলে তো ডিপ পিট করার দরকারই নেই, এবার আপনারা যখন বড়রা করবেন সেক্ষেত্রে যদি একটু ডিপ পিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পুটটাকে কিন্তু একটু ভেঙে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু পুটটাকে যেমন পুটের ভাঙে আপনারা জানেন সেরকমভাবে এটা পুটটাকে আপনারা ভেঙে নেবেন। তো এবার দেখুন এখানে পুটের যে মাপটা নেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের কি করতে হবে, মোহরার মাপটা নিতে হবে। তো এটা আপনারা জানেন যে পুটের মাপ নেওয়া হয়ে গেলে তখন সেখান থেকে কিন্তু আমাদের শুরু হয় মোহরার মাপটা। তো মোহরার মাপ দেখুন এখানে আমি নিয়েছি মোহরা হাফ, মানে মোহরার যেটা আপনাদের থাকবে সেটাকে আপনারা কি করবেন, হাফ করে নেবেন। তো সরি বন্ধুরা, এখানে আমার মোহরার মাপটা লেখা হয়নি, এখানে মোহরার মাপটাও কিন্তু অবশ্যই আপনাদের লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে মোহরার মাপটা নিয়ে নেবেন। তো মোহরার মাপ আমি এখানে নিয়ে নিচ্ছি এগারো ইঞ্চি। তাহলে দেখুন এই যে মোহরাটা আমরা নিয়ে নিলাম যে এগারো ইঞ্চি, তো এই মোহরাটাকে কি করব আমরা অর্ধেক করব। তাহলে করলে এখানে হবে কত, সাড়ে পাঁচ ইঞ্চি। তো বুঝতে পেরেছেন এখানে কিন্তু এটাই আপনাদের সূত্র। তো আপনাদের কিন্তু যে কোনো সাইজের যে কোনো মাপ হোক না কেন সেটাকে আপনারা এরকমভাবে অর্ধেক করে নেবেন। তো মোহরার পুটের মাপ কিভাবে নিতে হয়, কিন্তু যে পুট মোহরা কিভাবে ভাঙতে হয় এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি অবশ্যই গিয়ে আমার চ্যানেলে একবার হলে দেখতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমরা এরকমভাবে মোহরাটাকে অর্ধেক করে মোহরার মাপটা এখানে নিয়ে নেব। তো দেখুন এবারে কিন্তু এই যে মোহরার যেখানে শেষ হবে সেখান থেকে আমাদের ছাতির মাপটা কিন্তু দেখুন নেওয়া শুরু হবে। তো এটা আপনারা জানেন। তো এখানে দেখুন যে লেখা রয়েছে ছাতির একের চার প্লাস ওয়ান ইঞ্চি। তো এটাই আমাদের সূত্র। তো ছাতি আপনাদের যা থাকবে সেটাকে আপনারা চার ভাগ করবেন, করে তার সাথে এক ইঞ্চি প্লাস করে নেবেন। তো দেখুন এখানে আমার আমার ছাতি আছে পঁচিশ, তো পঁচিশটাকে আমি চার ভাগ করেছি, করে তার এক ভাগ হবে যেটা সেটা, আর তার সাথে আরো এক ইঞ্চি এক্সট্রা নিয়ে এটা আমরা ছাতি মাপটা নিয়ে নিচ্ছি। এবার এখানে দেখুন এই পর্যন্ত, এখানে দেখুন এখানে কিন্তু দেড় ইঞ্চি এক্সট্রা আছে। দেখুন বন্ধুরা এই যে বক্সের মধ্যে দেখুন এটা লেখা রয়েছে, দেখুন এখানে কিন্তু দেড় ইঞ্চি বেশি, এই দেড় ইঞ্চিটা বেশি কিন্তু আমাদের অতিরিক্ত যে কাপড়টা রেখেছি এটা কিন্তু আমাদের বক্সের ভেতর থাকবে, যে ভবিষ্যতে যদি কখনো সে মোটা হয় তার জন্য কিন্তু লুজ করার জন্য এই দেড় ইঞ্চি কাপড়টা আমাদের রেখে দিতে হবে। তো এবার দেখুন এখান থেকে আমাদের যে ছাতির মাপটা নেওয়া হয়ে গেলে, তো আপনারা জানেন যে ছাতির মাপ নেওয়া হয়ে গেলে আমাদের এবারে নিচে চলে আসতে হবে কোমরের মেজারমেন্টটা নিতে। তো কোমর দেখুন এখানে একই, যে কোমরের এক এক চার, আপনাদের কোমরের যে মাপটা থাকবে সেটাকে আপনারা কি করবেন, চার ভাগ করবেন, করে তার এক ভাগ যেটা হবে সেটা নেবেন, তার সাথে ওয়ান ইঞ্চি প্লাস করবেন। বুঝতে পেরেছেন? তো এখানে দেখুন এখানে আমাদের কোমর আছে বাইশ, তো বাইশ থেকে আমরা কি করব, চার ভাগ। তো বাইশকে চার ভাগ করলে আমার এখানে হবে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি। তো বুঝতে পেরেছেন, সাড়ে পাঁচ ইঞ্চি তার সাথে ওয়ান ইঞ্চি প্লাস করলে কত হচ্ছে আমাদের সাড়ে ছয় ইঞ্চি। তাহলে দেখুন এখান থেকে আর এই পর্যন্ত মাপটা হচ্ছে কিন্তু আমাদের সাড়ে ছয় ইঞ্চি, বুঝতে পেরেছেন? আর এখানে কিন্তু এই যে দেড় ইঞ্চিটা এক্সট্রা আপনাদেরকে প্রথমেই বলে দিলাম, যেখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেটা উপর থেকেও নিয়েছি, আর দেখুন এখানেও নিয়েছি কিন্তু এই দেড় ইঞ্চিটা কিন্তু এই যে আমাদের লাইনটা দেখুন এটা কিন্তু আমাদের ফিটিংস লাইন, এখান থেকে কিন্তু আমাদের যে সেলাইটা সেটা আমরা কিন্তু এখানে এই সেলাইটা দিয়ে নেবো, আর এটা কিন্তু অতিরিক্ত কাপড়, বুঝতে পেরেছেন? তো এখানে আমাদের দেড় ইঞ্চি বেশি নিয়ে নিলাম। তো এবার দেখুন এখানে কিন্তু আপনারা গলাটা নিয়ে নেবেন। তো গলা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখবেন, যে আপনারা সামনের গলা কতটা রাখতে চান, পিছনের গলা আপনারা কতটা রাখতে চান। তো সেরকম অনুযায়ী আপনাদের যদি বাচ্চাদের করতে থাকেন বাচ্চাদের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের গলাটা সেরকমই রাখতে চান। ধরো এখানে আপনারা দুই ইঞ্চি গলার চওড়াটা নিলেন, বা আপনারা হয়তো আরও কোনো বড় হেলদি মহিলাদের জন্য করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের অনুযায়ী কিন্তু গলার চওড়ার মেজারমেন্টটা নিয়ে নেবেন। তো এবারে এখানে একটা কথা বলে দিই যে আপনারা যদি এখানে পিছনে চেন লাগাতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা করতে পারেন যে দেখুন এই যে ড্রয়িংটা দেখুন, এই যে আমাদের এখান থেকে পিছন থেকে এই যে এই সাইড থেকে দেখুন, যেদিক থেকে আমরা ঝুলের মাপটা নিলাম এদিক থেকে কিন্তু আপনারা দেড় ইঞ্চি বেশি নিতে পারেন, দেড় ইঞ্চি বেশি নিতে পারেন যদি আপনারা পিছনে চেন লাগাতে চান। তো এখানে কিন্তু এই ঝুলের এই দিক থেকে দেখুন দেড় ইঞ্চি আপনারা বেশি নেবেন। তো এটা আপনাদের নিলে কিন্তু সুবিধা হবে চেন লাগানোর জন্য। আর যারা চেন লাগাতে চান না, এমনি আপনারা সিম্পল রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই দেড় ইঞ্চিটা নেওয়ার কোনো দরকার নেই। তো বুঝতে পেরেছেন? তো এমনভাবে কিন্তু আমরা প্রথমে যে উপরের পার্টটা সেটা আমরা কাটিং করে নেব। তো এবার দেখুন এই যে নিচে আমাদের যে আমব্রেলা ফ্রকটা এখানে যে বলা হচ্ছে, এটাই কিন্তু আমাদের দেখুন এই যে আমব্রেলা ফ্রকের সেটটা, এটা কিন্তু খুবই সুন্দর একটু ছাতার মতো ডিজাইন হয় বলে কিন্তু এটাকে আমব্রেলা ফ্রক বলা বলা হয়ে থাকে। তো এই ফ্রকটা কিন্তু যথেষ্ট ঘের দেওয়া কিন্তু হয় এবং খুবই সুন্দর কিন্তু স্টাইলিশ হয়। তো এবার দেখুন এই যে পার্টটা, এটাকে আপনারা কিভাবে কাটিং করবেন।
তো এটা কিন্তু আমাদের চার ভাঁজে কাটিং করতে হবে। তো এটাকে আমরা চার ভাঁজে কাটিং করব। এবার দেখুন এই যে দিকটা, এই সাইডটা, তো এই সাইডটা কিন্তু আমাদের জোড়া দিক হতে হবে। তো এটা আপনারা মাথায় রাখবেন যে এই দিকটা কিন্তু আপনাদের জোড়া থাকতে হবে, না হলে কিন্তু আপনাদের কাটিং করা যাবে না, ড্রয়িংটা কিন্তু কমপ্লিট হবে না, আপনারা একদমই কাটিং করতে পারবেন না। যে এই দিকটা কিন্তু আপনাদের জোড়া দিক হতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে কাপড়টাকে আমরা চার ভাঁজ করে নেব, নিয়ে দিকটা আমাদের জোড়া দিক থাকবে। এবার দেখুন এখানে দেখুন একটা সূত্র রয়েছে যে কোমরের একের চার। তো এখানে আপনাদের কোমর যা থাকবে সেটাকে আপনারা চার ভাগ করে নেবেন। চার ভাগ করলে দেখুন এখানে আমার আছে বাইশ কোমর, তাহলে বাইশটাকে আমরা চার ভাগ করলাম, করলে তার এক ভাগ হচ্ছে তোমার সাড়ে পাঁচ ইঞ্চি। তো দেখুন এখান থেকে এই যে এইখান থেকে দেখুন সাড়ে পাঁচ ইঞ্চি, এই দিকটাতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি, দেখুন সাড়ে পাঁচ ইঞ্চি, আবার এই সাইডেও কিন্তু আমাদের নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। বুঝতে পেরেছেন আপনারা? দেখুন এদিকের মাপ যা হবে কিন্তু এই অপর সাইডের মাপটাও কিন্তু একই হতে হবে, বুঝতে পেরেছেন? এই মেজারমেন্টটা আমরা নেব যে কোমরের একের চার, কোমর যেটা থাকবে সেটাকে আমরা চার ভাগ করব, তার এক ভাগ, এক ভাগ যেটা হবে সেটা আমরা এই সাইড থেকে নেব, দেখুন এই সাইড থেকে নেব, আবার একইভাবে কিন্তু আমরা এই সাইড থেকেও নেব একই মাপ। দেখুন আমি এখানে লিখে দিয়েছি, এদিকে আমরা যদি সাড়ে পাঁচ ইঞ্চি হয় তাহলে অপর সাইডেও আমাদের কিন্তু নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। আপনাদের যদি এদিকে সাত হয় তো আপনারাও এদিকে সাত নিয়ে নেবেন। বুঝতে পেরেছেন যে এই সাইডে যা মাপ হবে অপর সাইডে কিন্তু একই মাপ হতে হবে, তবেই কিন্তু আপনাদের এই যে রাউন্ডটা, এই যে দেখুন রাউন্ডটা, এই যে রাউন্ড শেপটা, তবে কিন্তু আপনাদের এটা আসবে। তো এটা কিন্তু সূত্র বন্ধুরা। তো এবারে দেখুন এখানে আমরা এই মাপটা নিয়ে নিলাম, নিয়ে আপনারা কি করবেন, এটাকে ফিতেটাকে রেখে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেখানে রাখলেন রেখে সাড়ে পাঁচ ইঞ্চি, আবার এখানে ফিতেটাকে এমনভাবে রাখলেন রেখে ঘুরিয়ে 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 আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা এই পর্যন্ত নিয়ে নেবেন, নিয়ে এই রাউন্ড শেপটা আপনারা দিয়ে নেবেন। তাহলে বুঝতে পেরেছেন যে এই রাউন্ড শেপটা আমরা কিভাবে বার করলাম? তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার দেখুন এখানে, এখান থেকে আমাদের এই মাপটুকুনি বলা হয়ে গেল যে এখান থেকে আমরা এই রাউন্ডের মাপটা কিভাবে বার করলাম। এবার দেখুন এখান থেকে তাহলে আমাদের এই মাপটা পড়ে রয়েছে, যে এবার এখান থেকে আমরা এই মাপটা বার করবো কি করে। তো এখানে দেখুন সূত্র যে ঝুল মাইনাস শেস্থ, যে ঝুল আমাদের যেটা রয়েছে সেখান থেকে শেস্থটাকে আমরা মাইনাস করব। তাহলে শেস্থ বলতে কিন্তু আমাদের এই যে পাটের যেটা আমরা কাটিং করে নিয়েছি সেটাকে আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। তো আমার এখানে দেখুন ঝুল আছে তিরিশ ইঞ্চি, মানে যে টোটাল জামার যে ঝুলটা সেটা হচ্ছে তিরিশ ইঞ্চি। তাহলে সেখান থেকে আমাদের শেস্থ নিয়েছিলাম কত, শেস্থ আমাদের ছিল এখানে আমাদের আহ আছে তোমার বারো ইঞ্চি, তাহলে সেটাই আমরা এখানে মাইনাস করব, যে তিরিশ থেকে বারোটাকে আমরা মাইনাস করব। মাইনাস করলে যা হবে তার সাথে আমরা এখানে দেখুন প্লাস টু ইঞ্চি, আরো আমরা দু ইঞ্চি এক্সট্রা নেব।
তাহলে দেখুন এখানে কিন্তু আমাদের ঝুল আছে তিরিশ, তিরিশ থেকে আমরা মাইনাস করব কত, শেস্থ, শেস্থ যা থাকবে, তাহলে বারোটাকে আমরা মাইনাস করলে আমাদের এখানে হবে কিন্তু আঠেরো ইঞ্চি, তার সাথে আমরা এখানে প্লাস করব টু ইঞ্চি, তাহলে সেটাই কিন্তু আমাদের হবে। তাহলে টোটাল আমাদের কত হচ্ছে কুড়ি ইঞ্চি। তাহলে দেখুন এখান থেকে আর এই পর্যন্ত মাপটা হবে কুড়ি ইঞ্চি। তাহলে দেখুন এখান থেকে এই পর্যন্ত মাপটা হবে কুড়ি ইঞ্চি। তো একই রকম ভাবে কিন্তু আমাদের এদিক থেকেও কিন্তু কুড়ি ইঞ্চি নিয়ে নিতে হবে, বুঝতে পেরেছেন? তো এখান থেকে আমাদের যদি কুড়ি ইঞ্চি হয় তাহলে একই রকম ভাবে কিন্তু এই অপর সাইডেও আমাদের কুড়ি ইঞ্চি হতে হবে। তো বুঝতে পেরেছেন এটা? তো আপনাদেরকে আরেকবারও বলে দিই যে ঝুল মাইনাস শেস্থ প্লাস টু ইঞ্চি, যে ঝুল আপনাদের যা থাকবে সেটা থেকে আপনারা শেস্থ যা হবে সেটা আপনারা মাইনাস করবেন, করে তার সাথে টু ইঞ্চি নেবেন, নিলে আপনাদের যেটা হবে, দেখুন এখানে ঝুল আমার তিরিশ, তিরিশ থেকে মাইনাস করেছি শেস্থ বারো ইঞ্চি, করলে আমাদের হয়েছে আঠেরো ইঞ্চি, তার সাথে আমরা আরো টু ইঞ্চি প্লাস করেছি, তাহলে হয়েছে কুড়ি ইঞ্চি। তো এখান থেকে দেখুন এখান থেকে মাপটা কিন্তু আমাদের হয়েছে কুড়ি ইঞ্চি। তাহলে এই সাইডে আমাদের মাপ যা থাকবে অপর সাইডে কিন্তু আমাদের মাপ একই হতে হবে। তবে দেখুন এখান থেকে আমাদের এই যে রাউন্ড শেপটা, দেখুন এই যে নিচের রাউন্ড শেপটা তবে কিন্তু আমাদের আসবে, তবে কিন্তু আমাদের এই নিচের রাউন্ড শেপটা কিন্তু আসবে। এই সাইডে একই মাপ, আবার এই সাইডেও কিন্তু একই মাপ, বুঝতে পেরেছেন? আর এখানে আপনারা এই যে দুই ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি কেন সেটা আপনাদেরকে বলে দিই, যে এই যে রাউন্ডটা, নিচের রাউন্ডটা, এটাকে আপনাদেরকে মুহুরির জন্য মুড়তে হবে, তো তার জন্য এক ইঞ্চি। আর এই যে দেখুন এই যে পাটটা কোমরের, এই যে রাউন্ড শেপটা, এটা কিন্তু এই যে কোমরের পাটের এখানের সাথে কিন্তু যুক্ত করা হবে, তার জন্য কিন্তু সেলাই মার্জিন লাগবে, তো তার জন্য কিন্তু আমরা এক ইঞ্চি এখানে এক্সট্রা নিয়েছি, টোটাল দুই ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো এই কোমরের পাটের সাথে কিন্তু এটা এখান থেকে সেলাই করা হবে। তো এই হচ্ছে আপনাদের পুরোটা ড্রয়িং আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনাদের কোথাও অসুবিধা হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন, আমি কমেন্টের অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেবো, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের সেরকমই মনে হয়ে থাকে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা একদমই সাবস্ক্রাইব করতে চান না, তো আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।